আমাদের যে চাকরিটা চলে যাবে মন্টুদা।
কথা শুনিস না কিন্তু মোর বিঘার উঠান না, কিন্তু বেলটা একদম নাইনটি ডিগ্রি ঘুরা মারিম একদম। এটাই মনে হয় bandhan অফিসটা, মনে হয় মনটা কথা এটাই হয় মনে হয় নাকি? স্যার আমার আসমো কি?
আসেন আসেন,
আচ্ছা আচ্ছা স্যার, এটা কি bandhan অফিস?
আপনি একদম ঠিক জায়গায় আসছেন। কি লোন লাগবে নাকি আপনাকে?
হ্যাঁ স্যার, লোন তো আমাক লাগিল হয় কোন একটা। তোমার এটা লোন নিবা তানে কি কি জিনিস লাগাতে স্যার একটু কইলে হামা আনি না হলে আর কি, খুবই দরকার লোন আমার।
লোন তো আপনি পেয়ে যাবেন।
ও
আচ্ছা, আপনি বিয়ে করছেন? বউ আছে আপনার?
স্যার, বউ বেহায় তো করি নাই, কাম কাজ তো করি না, ওরা তা না ভাবিছি যে bandhan তো অনেক লোন নি, লোন নিয়া কাম কাজের লাইনটা করিয়া তারপরে বেহা করি না হলে এনেকুৱা কাই দিবে আমাক বেটি,
কি বিয়ে করেন নাই আপনি?
বিয়ে তো করি নাই।
না, এখানে তো বউ ছাড়া লোন দেওয়া হয় না। আপনি এক কাজ করুন, আগে বিয়ে করে নিয়ে আসুন, তারপর আপনি কত টাকা লোন লাগে এখান থেকে পেয়ে যাবেন।
স্যার বউ আরো কোনঠে পাম, এনে টাকা পয়সা নাই, ওরা তা না মুই কছো লোন নিয়া টিয়া বেহা খান কোন হলে। আচ্ছা কিস্তিলা তো মুই দিম না, মোর বউ তো আর দেওয়া নাই, লোনটা করে দাও না স্যার, করে দাও না।
আপনি ফাজলামি মারার জায়গা পান না নাকি আর? হ্যাঁ, এটা bandhan bank, bandhan bank, বউ ছাড়া কোনো কিস্তি হয় না, বুঝলেন?
রাগ করছেন কেন স্যার?
আপনি আগে যান, বিয়ে করে নিয়ে আসুন, তারপর কয় টাকা লোন লাগে এখান থেকে পেয়ে যাবেন। যান তো আপনি, যান।
স্যার কি বেহা করিবাই হবে একদম?
না না, এখানে বিয়ে ছাড়া লোন হয় না, যান তো আপনি, যান।
এই স্যার বেহা করিলে কি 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 নিয়ে আসবা হবে তাই ডকুমেন্টস কি কি দিবা হবে তোমার?
আচ্ছা, আপনি আর আপনার স্ত্রীর ভোট কার্ডের জেরক্স নিয়ে আসবেন, আর হচ্ছে দু কপি ফটো, আর স্বামী স্ত্রী দুজনের প্যানের জেরক্স।
হ্যাঁ ফটো, ও
আচ্ছা ঠিক আছে, যান আপনি, যান নিয়ে আসেন।
দুইজন কাটে দিবা হবে পেনের জেরক্স?
হ্যাঁ হ্যাঁ, দুজনকারই নিয়ে আসেন, তাড়াতাড়ি যান, সাথে সাথে লোন পেয়ে যাবেন, একবারে ফাইনাল, যান।
ও ঠিক আছে, যাও বাড়ি তাহলে। তাহলে মুই নিয়ে আসু তাহলে।
হ্যাঁ যান যান যান।
পেনের জেরক্স তো লাগে, লোন নিবার তো নাইলা মাইয়ারা কোনটাতে পাম, লোন নিতেও টেনশন, কি যে করি নালা।
আরে মন্টুদা, কি ব্যাপার রে?
হ্যাঁ
এত গেলাম মন মেজাজ খারাপ মনে হচ্ছে, কি ব্যাপার, কি হয়েছে?
আরে বাবা কি কম আর তো, লোন নিবা কিছু মেলা বলে মাইয়া লাগে বলে কি কি
কোন থেকে গেছিল লোন নিবা মাইয়া লাগে?
এই উতি ওরা ব্যাংক bandhan bank বলে,
আ bandhan ব্যাংকত লোন নিব তে মাইয়া লাগবে নি? মাইয়া ছাড়া তো bandhan ব্যাংকত লোনে না দেয়।
তুই তুই নিজে কো দিয়ে এলাম মুই মাইয়া কোনটা পাম, মুই মুই কছু লোন উঠায় কোন কামের লাইন খুলাম, বেহা করিম, ছোয়া ফুটাম,
আর তুই তো বেয়াই নি করিস, তুই কেন করে লোন দিবে? আ তে কি কাম করছিস তুমি? কোনো কাম করিস না?
কি কাম পয়সা লাগবে না কাম করতে হবে।
লোন কেন শালা তুই লোনও তেল নিব দিলে কেন করে দিবি?
আরে লোন নিয়ে এখন ব্যবসা করলাম, তারপরে হ্যাঁ বেহা করলে শ্বশুর বাড়ির টাকা
ওটা তো বেয়া না করলে লোন দিবে নি।
ওরা তো মাথাটাই গন্ডগোল করে দিয়েছে, ভালোই লাগে।
এই মোটে একটা আইডিয়া।
কোনা কোনা কিছু আইডিয়া আছে কোন? কি কথা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এরকম হয়, এই মোক বিশ্বাস লাগে না রে।
হ্যাঁ, তারপরে যদি আসে না একলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মজা লাগিল তোর কথা না ভালো হবে উড়া করি চল।
হ্যাঁ
হ্যাঁ আসু তাহলে।
হ্যাঁ, যা ওটা কর।
হ্যাঁ মুই একটু পরে আসু তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ।
কি রে এত অত করে কোনটি দৌড়ায় যাচ্ছিস আর?
হ্যাঁ বাড়ি থেকে না মুই টাকা চুরি করছু, আর আমার বাড়ির বুড়াটা দিল পিটান দশ টাকা তো চুরি করছু খালি।
টাকা কেন চুরি করলো ফের তুই রে?
আরে মোর গার্লফ্রেন্ডের সাথে না মুই দেখা করিবার যাওয়া চাইছিল।
এ গার্লফ্রেন্ডের সাথে দেখাবে টাকা চুরি, এক মোর টাকা বুদ্ধি শুন, প্রণাম করিবা হবে, করবো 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 লে চল তাহলে রেডি হয়ে আয়।
হবে হবে হবে। হ্যাঁ হ্যাঁ।
A few minutes later.
আরে ধরা পড়িমনি, খালি তুই খালি ধ্যান রাখো, খালি বুক না ভাজা যাবে না, সাবধান আছে। স্যার আসুন,
হ্যাঁ আসেন আসেন।
তুই এটা বস। ইয়ে স্যার আনিছি ডকুমেন্টস, আর কাম কাম তো ভুল হয়ে গেল স্যার,
হ্যাঁ কই দেন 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 দেন। কি কামে? তার পেনের পেনের জেরক্সটা কোথায়?
লাইনে ছিলেনি ওইখানে অরিজিনাল আনিনো পেন ওখান দিবা হবে কি আনিছি তো আনিছি।
আচ্ছা আচ্ছা দেন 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 পেনের জেরক্সটা দেন। হ্যাঁ দিতেই হবে, দেন দেন আপনি দেন তো। এ আপনি কি করতেছেন এটা? এই পড়েন পড়েন তাড়াতাড়ি পড়েন তো।
শালা পালের কাঞ্চা শালা মাথা মাথা এ সরে যা সরে যা, এই হুকটা ঢিলা গেছি,
কি করেন আপনি? দেখ কি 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 আরেকবার বলুন।
হুকটা ঢিলা গেছি।
আচ্ছা আচ্ছা দেন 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 আপনি দেন, তাড়াতাড়ি দেন, পেনটা দেন।
এই এই যে স্যার মনে করেন না স্যার, স্যার এই যে এটা মোর অরিজিনাল পেন,
কই এই কি দেখাচ্ছেন আপনি এটা? ছি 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 ছি, না না এসব কি দেখাচ্ছেন?
মোর মোর পেন স্যার।
হ্যাঁ ছি ছি, ছাড়েন তো আপনি।
স্যার এটা এটা হবে মোর মায়ের পেন, এটা
ছি, কি দেখাচ্ছেন এগুলো আপনি? ছি ছি ছি।
কোনা গন্ধ কষে।
আরে প্যানের কথা বলিনি আপনাকে, PAN card, PAN card.
হ্যাঁ কি PAN card
এ এইসব অবুঝ অবুঝ মানুষদেরকে নিয়ে না মহা মুশকিল, মহা মুশকিল।
তো অনং করে কবেন না প্যান কার্ড। এই তাই আমার
এগুলা এগুলা না, এগুলা ছি ছি, যান তো, যান আপনি যান।
শুকুয়া দিস না তাই নিয়ে আসিন আমার
ছি ছি ছি
মায়ারা কত কোনো গন্ধাবে তাও নিয়ে আসিন আমার।
ছি ছি ছি। এ আপনি যান তো, যান ওখানে বসেন, আমি লোনটা পাস করতেছি, যান।
হ্যাঁ বলছো বলছো প্যান জাঙ্গিয়া প্যান গোটলায় লাগে কোনাক ভাই।
আপনার কত লোন লাগবে যেন?
দাও না, পঞ্চাশ হাজার টাকা দিলে তো হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
এই যে আপনার হয়েছে, শুনুন, আপনার মাসে পড়বে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাসে এটা দিয়ে দিবেন।
পঁয়তাল্লিশশো পঞ্চাশ ও হবে।
হ্যাঁ, এই নেন। আচ্ছা আচ্ছা, আসেন।
শালা বন্ধনটা নিবার তো এক মাস হয়ে গেল, আজ তো ডেট হয়েছে, আজ মানে কিস্তি নিবা আসবে, কিস্তি নিবা আসবে আমার এখন কাম পালবা হবে আমার, তারপরে আমার কি করবো করো।
এটাই তো মনে হয় বাড়ি। বাড়িতে আছো কি না?
শালা কালাই কাম যাবার সময় কেনা দিলনি রে, পয়সা তো করলে খরচা করে কিস্তি দিবার তো টাকা নেই, শালা কাম গেলে কোনো হলে কি করিম আর। আয় আজ কি হবে হবে ভালো আসো কি করা যায়।
মন্টুদা, এ মন্টুদা,
আরে
আরে কান্না করতেছে নাকি? আরে মন্টুদা, কি হয়েছে আপনার?
আরে কি গো, ওদের কিস্তি লাগে নো মাইয়া শালা পালাই গিয়ে পয়সা লাগিয়া
আজকে তো কিস্তি ডেট, কিস্তি লাগবে তো।
তোমার খালি কিস্তি দেন, মোর মাইয়ারা পালাই গিয়ে রে, শাড়িলা চকচক করে ধুয়ে রাখিছি মুই, গোটা পয়সা লাই নিয়ে চলে গিয়ে
কি আপনার বউ চলে গেছে?
চলে গিয়ে।
ও আজকে তো কিস্তি ডেট, কিস্তি দিতে লাগবে তো আজকে।
তোমার ভালো লাগলে পুরা খালি কিস্তি না দেখা যান, এটা মোর মাইয়ারা পালাই গিয়ে তোমার খালি কিস্তি না দেয়, তোমার খালি কিস্তি।
না না দাদা, ওটা করলে তো হবে না, আমাকে কিস্তি দিতে হবে। আজকে কিস্তির ডেট, না দিলে আমার কিস্তি না দিলে আমার চাকরি থাকবে না।
কোনো কোনো টাকা পয়সা দিমনি মুই, মোর ওটা বউ পালাইছে তো খালি টাকা লাগা টাকা মুই দিম কেন, যা যা তুই যা।
ঠিক আছে, আমিও দেখতেছি।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ আপনি তো মন্টু বর্মনকে
হ্যাঁ হ্যাঁ, মন্টু বর্মন।
পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, ও তো কিস্তি দিতে চাচ্ছে না, কি করব?
কি টাকা দিতে চাচ্ছে না? টাকা কি মগের মুলুক নাকি? হ্যাঁ, আমি অত শত কিছু বুঝি না। তোমাদেরকে কিসের জন্য রাখা হয়েছে? হ্যাঁ, টাকা যদি না তুলতে পারো হয়তো তোমার স্যালারি থেকে কাটবো, না হয়তো তোমার চাকরি খেয়ে নিবো। না না, আমি অত শত বুঝি না, তুমি যাও, যেভাবে হোক টাকাটা তুলো তুমি। হ্যাঁ যাও।
হ্যাঁ স্যার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দাদা আপনাকে টাকা দিতে হবে।
টাকা তোমাক লাগিবে কে? মোর মোর দুঃখ খান বুঝেন না, মাইয়ারা পালাইছে তোমাক টাকাটাই লাগবে খালি, তোমার খালি টাকাটাই দেখে যান।
হ্যাঁ দিতে লাগবে। না না লাগবে, নাহলে আমার চাকরি চলে যাবে।
হ্যাঁ চাকরি চলে তোমার বুঝো, টাকা দিবা পারবো না তোমার দিব তোমার বন্ধনের তোমার টাকা লাগবে, হ্যাঁ টাকা লাগবে কো দিম
না না না, দিতে লাগবে। ও কিরকম করে আবার লাগবে, লাগবে টাকা লাগবে।
কো নিবা নি টাকা, এটা তো হ্যাঁ।
না না না, দিতে লাগবে।
তোমার
এখানে কাজ করে স্যার, এই যে।
মন্টুদা, এই আপনি কিস্তিটা দিচ্ছেন না কেন বলুন তো?
কি দিবে?
কিস্তিটা আপনার তো সামনে কিস্তিটা ছিল,
কিসের কিস্তি? তোমার কি কিস্তি মোক দিছেন?
কাকে দিলাম? আপনাকে না দিলাম
তোমাক ওদিন কিস্তি দিবা তা না বলে মাইয়া লাগে বলে। মোর মোর মাইয়া ওদিন কিস্তি আনিয়া তারপরে সন্ধ্যাবেলায় টাকা নিয়ে পালাই গেল।
তো মাইয়াটা তো আপনার। না না, আমি অত কিছু বুঝি না, আপনাকে কিস্তিটা দিতেই হবে।
মুই কিস্তি দিবা পারনি, মোর মাইয়া টাকা নিয়ে পালাইছে।
দিবেন না মানে?
তো তোমার মোর মাইয়ার মুখখান দিয়ে কিস্তি দিছেন, মোক মোর মুখ দিয়ে দেখিছেন
তোমার তোমার বউকে এখন আপনি কোথায় রাখছেন কোথায় না সেটা আমার দেখার দরকার নাকি? আপনি বুঝবেন ওটা, আপনাকে কিস্তিটা দিতেই হবে।
কোথায় রাখছে? এ বেলচা রাখছে নাইনটি ডিগ্রি ঘুরায় মারিম না রে, মুই কোনটা রাখিছো?
এ কেমন করে হয়? না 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 না, আমি অত কিছু বুঝি না, কিস্তি দিতেই হবে আপনাকে।
মুই দিবা পারনি কিস্তি অত তোমার মোর মাইয়া মুখখান দেখে দিছে, মোর মাইয়া দেখো ওটা কিস্তি নাও যাও।
দেখেন মন্টুদা, অত কিছু না, আপনাকে কিস্তিটা দিতে হবে, নাহলে আমাদের যে চাকরিটা চলে যাবে মন্টুদা।
এ মুই ইলা কিছুই জানো না, কথা শুনিস না কিন্তু মোর বিঘার উঠান না, কিন্তু বেলচা একদম নাইনটি ডিগ্রি ঘুরে ঘুরে মারিম এখন বেশি। মোর থেকে কিস্তি নিবা আসবেন নি তোমা?
কেমন বলেন এটা? না না, আমি অত কিছু বুঝি না।
ও পাগল মুই দিম নি। আর মোকে পাগল হচ্ছু, মুই পাগল হচ্ছু।
পাগল হয়ে গেছে স্যার।
কিস্তি নিবা আসবেন নি? মোর মাইয়া কিস্তি দিছেন, মোর মাইয়া খাবা যাও ফাটাই একদম। হ্যাঁ, মোর বউ কানে দাও খুঁজিয়া তারপরে কিস্তি নিবা আসবেন। আরেকবার আসেন, গোটাখানে নাইনটি ডিগ্রি মারিম। হ্যাঁ, মনে থাকেন।
কেউ আছেন নাকি? মন্টুদার বউ বাড়িতে আছে না নাই আবার? ও মন্টুদার বউ নাই মনে হয় রে।
मजा आया।